হেলমেটটা নিয়ে আবার। আজকে হচ্ছে ছাব্বিশে অক্টোবর, রোজ রবিবার। আজকে সৃষ্টির লাস্ট পরীক্ষা ছিল, সেজন্য ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে চলে গেছিলাম ডিরেক্ট স্কুলে। বেশি কোনো কাজকর্মই করতে পারছিলাম না, শুধু খালি ভাতগুলো রান্না করছিলাম। তো এখন ওকে পরীক্ষা হলে দিয়ে আইসা এই যে আমি ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি, কারণ দুই ঘন্টা আমার হাতে সময় আছে। ওই দুই ঘন্টার ভিতরে আমি যা যতটুকু কাজ করতে পারি সেগুলো করে নিয়ে আবার হচ্ছে দশটার দিকে চলে যাব, সাড়ে দশটায় ওর পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন ওকে আনতে যাব। তো যেহেতু কোনো কাজকর্ম করতে পারছিলাম না, এই জন্য দেখেন আমার ঘরের অবস্থা। তো এখন গরদরগুলো আগে গুছাবো, গরদরগুলো গুছাইয়া নিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না করবো। আর আমি কিন্তু এখন স্কুল থেকে চলে আসছি, আগে শুধু মশারিটা তুলে যাইতে পারছিলাম আর কি, আর তাছাড়া কোনো কাজকর্ম করতে পারছিলাম না, কারণ এর আগে অনেক টুকটাক কাজ করছিলাম। ভাবছিলাম ঘর গুছাবো, কিন্তু আসলে হয়ে উঠছিল না। তো তারপরে এই তো বিছানা টিছানা অফ ক্যামেরাতে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর চলে আসছি আমি আলনাটা গোছানোর জন্য। একটা ঘরের মধ্যে দেখবেন আলনা আর বিছানা, ওইগুলো যদি গোছানো থাকে তাহলে মোটামুটি ঘরটাই কিন্তু গোছানো মনে হয়। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। প্রত্যেক দিনের মতো অনেক আশা নিয়ে আজকে আর একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আমি আশা রাখতেছি যে আপনারা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালোবাসা দিবেন। আমি আপনাদের ভালোবাসা চাই, প্লিজ সবাই একটু মন থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে আমার তরফ থেকে যথাসাধ্য ভালোবাসা দেওয়ার জন্য। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে আমি হাত জোর করে একটা অনুরোধ করে নিতেছি, যারা আমার ভিডিওটাতে ক্লিক করছেন তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, টানাটুনি করেও দেখবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটাতে একটা লাইক করবেন, একটা মূল্যবান কমেন্টস করবেন। আর আমার ভিডিওর যদি কোথাও কোনো ভুলভ্রান্তি থাকে আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে ধরিয়ে দেবেন। তো প্লিজ দয়া করে আপনার একটা মূল্যবান কমেন্টস করে যাবেন, যদি ভুল থাকে আমি যাতে আমার ভুল ত্রুটিগুলো আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে শুধরাতে পারি। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর হচ্ছে এবার ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা তো মানে কি বলবো, এটা একদিন গ্যাপ গেলেই এমন অবস্থা হয়, সেজন্য এটা আমাকে কন্টিনিউ মুছেই রাখতে হয়। আরও যেহেতু নিচতলা বাসাতে থাকি, আরও হচ্ছে আমাদের এখানে তো প্রত্যেক দিন কাজ হয়, লেবাররা এসে প্রত্যেক দিন মাল টাল নিয়ে যায়, সেজন্য মানে ময়লাটা একটু বেশি হয়। তো চলেন আবার রান্নাবান্নায় যাই।
সৃষ্টিবাবু যখন সৃষ্টিকে নিয়ে স্কুলে গেছিলো, মানে আমরা গেছিলাম, তখন আসার সময় যে দেখেন শাকসবজি নিয়ে আসছিল, ঘরে শাকসবজি প্রায় শেষ হয়ে গেছিলো। এই যে দেখেন এখানে টমেটো আছে, তারপর ফুলকপি আছে, এখানে করলা আছে, বেগুন আছে, সিম আছে, ওইগুলো নিয়ে আসছিল। আর তার সাথে নিয়ে আসছে হচ্ছে মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর কি, ধনিয়ার গুঁড়া আচ্ছা দেখা দিচ্ছি, ধনিয়ার গুঁড়াগুলো নিচে আছে। তো এই যে এগুলো নিয়ে আসছিল, মা বাহিরে নিয়ে রোদ্র দিচ্ছিল, এখন আবার ঘরে নিয়ে আসছে। তার সাথে এই যে হ্যাঁ হুম তো ওই তো মশা তাড়ানোর একটা এগুলা নিয়ে আসছে, কি জানি বলে, প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, সেজন্য এটা নিয়ে আসছে। অনেক আগে একটা আনা হয়েছিল যখন সৃষ্টি ছোট ছিল তখন, তখন তো বাসায় কয়েল ধরাইতাম না, তখন আনছিল। আর আজকে আবার একটা নিয়ে আসছে। এই যে
কই কই গেছ? চা খাইতে না? এই
সৃষ্টিরা দিও না, হ্যাঁ মোবাইল দেখতেছে, মোবাইল দেখো।
দিন দিন মানুষের ভিতর থেকে মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। দেখেন এই যে কপিগুলো, ফুলকপিগুলো, এগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি করে, কিন্তু এই কপিগুলোর মধ্যে দেখেন মানে কপি কতটুকু আছে আর পাতা কতটুকু আছে। মানুষের মধ্যে আসলে মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে। মানুষ টাকা পয়সার লোভে কত কি না এখন করে ফেলতেছে। এই যে এতগুলো পাতা ডেডা এগুলো ফালায় যদি মনে করেন মানে ওজন করতো তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই লাভ হইতো। কিন্তু দেখেন মানে ফুলকপির চেয়ে পাতাই কিন্তু বেশি। তো আসলে কি বলবো, মানুষ টাকার লোভে মানুষের মনুষ্যত্বগুলো দিন দিন হারিয়ে ফেলতেছে। তো যাই হোক, এই যে দেখেন আমি সব কিছু ফ্রিজে রেখে দিলাম, যেগুলো ফ্রিজে রাখার।
যেগুলো ফ্রিজে রাখার সেগুলো রেখে দিচ্ছি। আর এখন এই যে এইগুলো পলিথিনে ভরে রাখি, আর না হলে ময়লা ফালানোর বালতি কিংবা জড়িতে রাখলে ওইগুলোতে ভরে যাবে। আলাদা পলিথিন পলিথিনে করে রাখতেছি, যে কোনো সময় মা গিয়ে ফেলাই দিয়ে আসবে, এই জন্য রাখবো না। চলেন ওটি ঢুকিয়ে নিছি, ঝটপট কাটাকুটি করি। ছিল লাউটা দেখাইতে ভুলে গেছিলাম, এখন দেখাই নিলাম। লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করবো আর সবজি। তো সবজি রান্না করব, সবজির জন্য এই যে এখানে নিয়ে নিলাম যা যা শাক সবজি ছিল। এখানে লাউ নিয়ে নিলাম, লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। তো চলেন আগে ঝটপট করে কেটে নেই।
এটা আগুন তো কি বড় থাকে।
বেশি বড় কাটি শুরু হয়েছে।
অফ ক্যামেরাতে আমি ডাল আর ভাত বসিয়ে দিয়ে আসছি। তো ডাল ভাত হইতে হইতে এদিকে আমার সবজির জন্য সবজিগুলো কাটা হয়ে যাবে, তো আমার জন্য তাড়াতাড়ি হবে, সেজন্য বুদ্ধি করে আগে মুগ ডাল আর ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার, আর কার্তিক মাসের প্রত্যেকটা রবিবার আমরা নিরামিষ খাই আর কি, সেজন্য আজকে নিরামিষ হবে, কোনো মাছ মাংস হবে না। তো এই তো পাতি লাউ দিয়ে মুগ ডাল দিয়ে মানে রান্না করব, আর হচ্ছে সবজি রান্না করব, সোয়াবিন দিয়ে একটা সবজি রান্না করব। আর ভাত তো কমন থাকবেই, এগুলো থাকবে হচ্ছে আজকে দুপুরে রান্না বান্নাতে। তো আমি এদিকে কাটাকুটি করতে বসছি, আর এই যে দেখেন আমার মেয়েদের অবস্থা, মানে দুইটা মিলে কি শুরু করছে। তারপর লাস্টে একটু যখন মানে চোখগুলো বড় বড় করে একটু রাগ করে যখন তাকাইলাম, তখন ভয়ে দুটোটা চলে গেছে, ওই যে মার কাছে গিয়ে দাঁড়ায় আছে, ভাবছে যদি মারি। তো চলেন কাটাকুটিগুলো করে নিই, কাটাকুটিগুলো করে তারপর হচ্ছে সবজিটাও বসিয়ে দেবো। আর আজকে সবজিটা না জাস্ট অসাধারণ হয়েছিল, কি বলবো, যেহেতু আমি পরে বয়জবরটা দিতেছি সেজন্য বলতে পারতেছি সে মজা হয়েছিল আজকে সবজিটা। তেমন কোনো মানে মশলাই দিয়ে লাস্টে কালি একটু জিরা আর একটু দারচিনি আর কি, মানে একটু টাইলা তারপর গুঁড়া করে দিয়ে দিছিলাম। তো চলেন কাটাকুটি হয়ে গেছে, আবার দেখি রান্নাঘরে যাই। তো এই তো ডালও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বলছিলাম না যে অফ ক্যামেরাতে ডাল বসিয়ে দিছি। তো আমি কাটাকুটিগুলো করতে করতে এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আবার লাউগুলো দিয়ে দিলাম, কারণ লাউ বেশি সময় লাগে না সিদ্ধ হইতে। তো
আজকে হলুদের কালারটা খুব সুন্দর, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আজকে শাক সবজি আনাইছি, হলুদ মরিচ আনাইছি, কিন্তু কাঁচা মরিচের কথা মনেই নেই, মানে কাঁচা মরিচ ছাড়াই ডাল রান্না করব।
আমি ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিছি, আর মা এদিকে এই যে দেখেন হলুদ মরিচ ধনিয়া যে আনছিল এগুলো একটু মানে চালনির সাহায্যে টাইলা নিতেছে, যদি কোনো কিছু থাকে সেজন্য চালনির সাহায্যে চাইলা নিতেছে আর কি।
সবজি এদিকে হচ্ছে, আর এদিকে যে সবজির মধ্যে সোয়াবিন দিব সেগুলো একটু আমি পানিতে ভিজিয়ে রাখবো, একটু ফুলে উঠলে তারপর সোয়াবিনটা সবজিতে দিয়ে দিব। আর আজকে সোয়াবিন আমি ভাজবো না, কারণ ভাজার সময় সোয়াবিনে অনেকটা তেল লাগে, সেজন্য ভাজবো না, একবারে ডিরেক্ট সবজির সাথে দিয়ে দিব। দেখেন সবজিগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতে খুবই লোভনীয় লাগতেছে, তাই না? আমার মন চাচ্ছে তো আমি এখনই খেয়ে নিই, মানে খুবই ভালো লাগতেছে দেখতে। তো ফুলকপিগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো একটু পরে দিব, কারণ টমেটো তো আর গলতে বেশি সময় লাগে না। ফুলকপিগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসলে তারপর সব কিছু দিয়ে দেবো। এই যে দেখেন সোয়াবিন, তারপর হচ্ছে টমেটো সব কিছু দিয়ে নিলাম, সব কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার হচ্ছে পানি দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে ঝোলটা ফুটে উঠলে লাস্টে একটু জিরা আর দারচিনির গুঁড়া দিয়ে দেবো, তাহলে রান্নাবান্না কমপ্লিট। আর আজকে কি বলবো, আজকে সবজিটা এত টেস্ট হয়েছিল যেটা বলার মতো না। তো যাই হোক, ডালটা এদিকে হয়ে গেছে, চলেন যে ডালটা বাটিতে ঢেলে নেই। আর সবজিটা এখনও হয় না, একটু সময় মানে একটু ঘন হোক, তারপর সবজিটা নামিয়ে নেব। দেখেন ডালটা দেখতেও কিন্তু সেই রকম ভালো লাগতেছে, হ্যাঁ পাতিলাউ দিয়ে মানে মুগ ডাল। আর এই যে দেখেন সবজিটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না। এই তো এবার এদিকে মাকে খাইতে দিয়ে দিলাম, আমিও বসে পড়বো। তো শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, এখন সন্ধ্যার সময় চলে আসলাম। তো মা এই তো সন্ধ্যাবাতি দিয়ে নিল।
সৃষ্টির বাবু ভাইরাল মুরগ নিয়ে আসছে, মুরগে কিভাবে তাকায় তাকায় ভিডিও করতেছে দেখছেন।
টুকুর দেখবারে একবারে স্ট্যাচু স্ট্যাচু।
আচ্ছা না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাংস কেটে ধুয়ে একবারে সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। এবার এই যে বক্সটাতে ভরে রেখে দিব, কালকে রান্না করবো আর কি দুপুরে। বেশ ভালোই মাংস হয়েছে, দাম অনুপাতে একবারে বেশি খারাপ না, তারপরে খারাপও একটু হয়েছে, কারণ সাতশো টাকা নিচে দাম, তো এনে সাতশো টাকার মাংস।
রাত বাজে দশটা, জামাই নিয়ে আসলো ভাইরাল মুরগি। কি করব, মুরগি যেহেতু নিয়ে আসছে সেটাকে তো প্রসেসিং করতেই হবে। তো একটু কষ্ট করে সেই রাতের বেলা দশটার সময়েই এই তো মুরগি টুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন আর রাতের বেলা রান্না করব না, কালকে দুপুরে রান্না করব। রান্না করে জমিয়ে খাবো। দেশি মুরগি যদিও খাইতে মজা, এমনকি আমাদের শরীরের জন্য তো ভালো, তবে আসলে কষ্ট লাগে যে কাটাকুটি ধোয়াধুয়ি করা। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, viral viral মুরগি কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। চলেন ফ্রিজে রেখে দিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, tata, bye bye, good night.